লাইলার নাম জানোনি? মজনুর নাম জানোনি? তো মজনু নামে জানি। মজনুর নাম মোহাম্মদ কয়েস। মজনুর নাম মোহাম্মদ কয়েস। মানুষে বিচার দিছেন মজনুর বাপটাই, ও মজনুর আব্বা, কয়েসর আব্বা, তোমার ফুয়াই তো হেন্ডে বেরেস হয়ে গেছে। বলে কিলা আরবর মানুষ তো। বলে খাইল আমরা মজলিসে সুরা বইয়া কইছিলাম এবার আপনার প্রধানমন্ত্রী খলিফা খারে নির্বাচিত করা যায়, তারেও মাতাইছিলাম আমরা গাঁর মানুষ। গতিকে শুনো, দেওয়ানা বনতো আয়সা, আশিক বনতো আয়সা, জেলা জুলেইখা আশিক হইয়া কুত্তার লেঞ্জুড়ো নাক দিলাইছে। খো সুবহান আল্লাহ। এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি, আদম তাকি হাওয়া ফয়দা, প্রেম খেলিবার লাগি দয়াল প্রেম বাজারে তাকি, আশিক ছাড়া পুরুষ নারী হাবিয়া দুদখি। মানুষে গিয়া কইলা, ও কয় মুখ দেখাইতাম পারিয়ান না রে বাবা, খাইল মানুষে বিচার দিলা, তুন কিতা হইছে? বলে খাইল মানুষে আমারে মাতাইছুন, ও কয়েস বাদে মজনু নাম লাগছে, ইও খাইল আমরা প্রধানমন্ত্রী বাঁচিতাম নির্বাচিত করতাম, খোসাইন খারে হইলে ভালো হইব। হে দিয়ান ধরি হে তো আর কোনটা বুঝে না, খালি লাইলা লাইলা লাইলা। আই ফির দিদা মাহরুম তামাশাকু ফির শাহিদ লাইলা দে देखा है जो कुछ मैंने औरों को भी दिखला दे। মজনুয়া খালি লাইলা আর লাইলা খালি মজনু। বলে তুই কিতা কইছত? বলে আমি চোখ মুজিয়া কইছি তিয়ার লাইলারেও বানাইলাম। খোকা সুবহানাল্লাহ। লাইলা এগু বেঠি ওগুলি প্রধানমন্ত্রী বানাইলে হইব নি? তারে যে মাতাইলে মতামত লইন না নি? বলে খোসাই দে বাবা কয়েস খারে বানাইলে ভালো হইব, বালা করে বুঝিয়া কইস। সারাই ভাবছুন মনে কয় বড় বেটা মানুষ এসার নাম কইব, হে তুলা খালি সুচিয়াও দিয়ানো বড়িয়া কইল তের মান লাইলারেও বানাইলাও। ও কইছুন দূর মজনু, আরবি ভাষায় কইন আমরা কইনা নি দূর পাগলর পাগল, ও তার নাম মজনু লাগি গেছে। বাপে শুনছইন আতো দর্শইন দরিয়া আল্লাহর ঘরের দরজাত লইয়া গিয়া কইছুন তৌবা কর, তৌবা কর, আর আল্লাহর কইলা দেওয়ানা ও ও তৌবা করছে মজনুয়ে তৌবা করে, এলাহি তুবতু মিন কুল্লিল মাসি, আল্লাহ আমি যাবতীয় গুনাহ থাকি আমার বাপরে লইয়া তোমার ঘরের দরজা ধরি তৌবা করিয়া রে বা আল্লাহ আমার গুনারে মাফ করি দেও। বাবে কইলা মাশাআল্লাহ আমার ফুয়া বড় সুন্দর তৌবা করছে। বাদর টুকরা খোঁজ না, বাদর টুকরা হইল আল্লাহ আমি লাইলার লাগি জেলা দেওয়ানা হইছি ওখান থাকি ফিরাইয়া দেও, তোমার দেওয়ানা বানাইয়া দেও। বাবে কইলা খোঁজ না, ও হে দোয়া করে বাপর বা একবার চায় আর আপনার আল্লাহ কোনো দরজা বাচায়, আর লাস্টর দোয়া কিটা করে ওলাকিন্না হুব্বা লাইলা লা তুবু, আল্লাহ আমি লাইলার দেওয়ানা থাকি তৌবা করিয়ার না। বাপে আয় ছাড়িয়া কইলা ইনতে মজনুন, দৌড় পাগলর পাগল, বাপেও পাগল মানুষেও পাগল কইছুন, ও তার নাম মজনু লাগি গেছে। কিন্তু লাস্টে হেও আল্লাহর অলি হইছে ভাই হল।